আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো আজকে আমার ব্রয়লার মুরগির ১৬তম দিন। ১৬ দিনে ইনশাল্লাহ কতটুকু বৃদ্ধি পাইল তাও দেখতে পারবেন। আর ১৬তম দিনে আমি যে কাজটা করব তা আপনাদের সম্পূর্ণভাবে বিবরণ সহকারে দেখাই দেবো। এবং আমি গতকালকে রেনা লিভ মানে লিভার টনিকটা আসলে ১১ দিন পরে আপনি ২০ দিনের ভিতর চালাইতে পারেন। তো লিভার টনিকটা আমি কালকে দুপুরে দিয়েছিলাম, এই যে আপনাদেরকে দেখায় দিচ্ছি। এটা আমি ৩ দিন চালাবো, কালকে চালাইছি, আজকে চালাবো আর পরশু চালাবো দুপুরের পানিতে। যদিও রোদ নেই, যার কারণেই আমি ওই হাইড্রোসেলটা ওদের বড় মুরগিগুলোকে দেব না। তো ওদেরকে আমি লিভার টনিক এই রেনা কোম্পানির লিভারটা দেব, রেনা লিভটা দেব। আর এই যে ছোট মুরগিগুলোর পাত্র উঠায় নিয়ে আসলাম, তো ওদেরকে আমি হাইড্রোসেল এবং রেনাসি দেব। আজকে ওদের দ্বিতীয় দিন চলতেছে, কালকে আইসে দুপুর ১২টার দিকে বাচ্চাগুলো। তো আসলে বুডারে বাচ্চাগুলো রাখাটা আমি যে গরম ছাদের উপরে দেখতেছি, তো আমি ছেড়ে দিলেও ওদের বোর্ডিং এমনি হয়ে যাবে। তো লাইট বন্ধ করে আমি চিন্তা করতেছি এই বুডারটা খুলে দেব, খুলে উন্মুক্ত করে দেব। আর ওই পাশে বড়দের থেকে আলাদা করে একটা মধ্যে দিয়ে একটা বেড়া দিয়ে দেবো, এইটা দিয়েই, বুডারের এই কাগজটা দিয়েই ওইদিকে ওদের থেকে একটু সেপারেট করে দেবো। এই যে ওদের হাইড্রোসিল আর রেনাসিটা নিয়ে নিলাম, কারণ দুজনের পানি পৃথক হবে। তো এটা কিন্তু দুপুরের পানিতে আমি দিতেছি আর কি। তো আপনারা যাতে যেহেতু আমাকে জিজ্ঞেস করেন বা ফলো করেন যারাই করেন, তো আমি কোন দিন কোন ওষুধটা দিচ্ছি আপনারা জেনে নেবেন। কারণ মুরগির প্রবলেম না হলে আমি কোনো রকম মেডিসিন ইউজ করি না, এই জন্য হয়তো বা অনেকে আমাকে প্রশ্ন করেন কিন্তু অ্যান্সার পান না। আর এই যে এই পাশে দেখুন, আমি ছোট ফ্যানগুলি দিছি, যা এই পাশটায় আমি খুলে দেওয়াতে এখন কিন্তু আমার বড় ফ্যানটাই দিতে হবে, কারণ এখানে ছোট ফ্যান ৫টা লাগাইলে পরেও ওদের শরীরের বাতাস লাগবে না। তো আমি ওই যে সিলিং ফ্যানটা যেটা বড় দেখতেইছেন, ওই সিলিং ফ্যানটা আজকে চালু করে দেব। চালু করে দিলে পরে মোটামুটি ওরা মুরগিগুলোর সবগুলোর মুরগিরই বাতাস লাগবে শরীরে। তো এই জন্য আমি এখন এই ফ্যানটা সারবো, তো আপনারা ভিডিওতেই দেখতে পারবেন।
মুরগিগুলো মাশাআল্লাহ সুস্থ আছে, সবাই দোয়া করবেন। এই গরমে কারেন্ট চলে গিয়েছিল, প্রায় 1.5 ঘন্টা কারেন্ট চলে গেছিলো, তাও ইনশাল্লাহ আমার মুরগিগুলোর প্রবলেম হয় নাই। যে ছাদের উপরে যেহেতু একটু বাতাস ছিল, গরম আছে, বাট বাতাস থাকার কারণে আসলে অতটুকু গরম ফিল হয় না। আর 2 দিন হলো মেঘ মেঘ জমছে, ঝড় হবে বৃষ্টি হবে এরকম ভাব হচ্ছে, বাট ওইরকম বৃষ্টি হচ্ছে না, কোনো রকম কিছুই হচ্ছে না। তো বৃষ্টিটা হওয়া আসলে জরুরি, ঝড় না হোক বৃষ্টিটা হোক, কিন্তু ঝড়ও হওয়াটাও স্বাভাবিক, কারণ এটা বৈশাখ মাস। তো এই জন্য আমাদের খামারিদের সবাই সতর্ক থাকতে হবে, খামারের সঠিক সুব্যবস্থা করতে হবে। তো এক ভাই দেখলাম যে আসলে উনি ছাদের উপরে মুরগি পালন করে, তো উনি রাত্রে সম্ভবত ওনার ঝড় হয়েছিল, ওনার ওখানে ঝড় হওয়ার সময় ওনার পর্দা ব্যবস্থা হয়তো ভালো ছিল না, বা পর্দা ফেলতে ফেলতেই ঝড়টা হয়ে গেছে, উনি টের পায় নাই। তো ওনার মুরগির খামারে প্রচুর পরিমাণ পানি ঢুকে যাওয়াতে পরে মুরগিগুলি দেখলাম যে ওনার ডাইনিং রুমে রেখে 1-2 দিন রেখে তারপরে আবার ছাদে আবার আগের মতো ব্যবস্থা করে তারপরে আবার ছাদে নিয়ে গেছে মুরগিগুলোকে। তো এরকম ধকলটা আসলে আমাদের খামারিদের পোহাতে হয় এই ঝড় বৃষ্টির দিনে। তো সবাই এইদিকে একটু খেয়াল করবেন যে রাত্রে কিন্তু আচমকা ঝড় বৃষ্টি নেমে যেতে পারে। আমরা যেহেতু <clears throat> খামারটা এখন যেহেতু গরম, মানে ওয়েদারটা গরম, সেই জন্য খামারের কিন্তু পর্দা ব্যবস্থা সব খুলে রাখা হয়। তো রাত্রে ঝড় বৃষ্টি হইলে তখন কিন্তু খামারে পানি ঢুকে যাবে, তখন মুরগিগুলোর ঠান্ডা বা আমাশা এরকম অনেক রকমের প্রবলেম হয়ে যায়, মুরগিগুলোর কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে। তো ওই ভাইয়ের এই দেখে আমার এই জিনিসটা আপনাদেরকে মেসেজ দেওয়ার আর কি। তো আমরা খামারিরা সবাই সতর্ক থাকবো, এই সময় কখন কি বৃষ্টি মেঘ নামে তার কোনো ঠিক নেই। তো এই যে আমি ওজন করা শুরু করলাম, দেখি মাশাআল্লাহ কতটুকু ওজন কালকের চেয়ে বৃদ্ধি পাইল। তো আমার যে দুইটা মুরগির দাগ দেওয়া ছিল, একটা পাখায় এবং একটা মাথায়, আর একটা বড় মুরগি। তো যে দুইটা প্রথমে আমি দাগ দিয়েছিলাম মাথায় এবং পাখায়, ওই দুইটা কালকে 530 গ্রাম আমার মনে আছে, 530 গ্রাম ছিল। তো আজকে দেখব যে আসলে ওজনটা কতটুকু বৃদ্ধি পাইল। তো প্রথমে মাথারটা মেপে দেখতেছি, মাশাআল্লাহ 570 গ্রাম, তো 40 গ্রাম বৃদ্ধি পাইছে, 40 গ্রাম বৃদ্ধি পাইছে যেটা মাথায় দাগ দেওয়া আর কি। তো এটা আসলে ওদের পার্থক্য ছিল 30 গ্রামের মতো, কিন্তু কালকে দেখি যে দুইটাই 530 গ্রাম। তো আজকে দেখি পাখায় দাগ দেওয়াটা ওইটা আসলে কতটুকু বৃদ্ধি পাইছে।
মানে এগুলি অ্যাভারেজ সাইজের। এটা দুইটা আমি 8 দিন থেকেই মাপ ওজন করতেছি। তো এটা মাশাল্লাহ 600 গ্রাম, 600 গ্রাম। তো মাশাল্লাহ এটা 70 গ্রামই বৃদ্ধি পাইছে। তার মানে ওইটার চেয়ে কিন্তু এটার পার্থক্য হইল প্রায় 30 গ্রাম বেশি। তো হয়তো বা কালকে মিটারটা ক্যালকুলেশন করতে ভুল করছে, না হয়তো এই মুরগিটা আজকে বেশি খাওয়ার কারণে বৃদ্ধি পাইছে। তো 600 গ্রাম। আর এখন আমি যেটা মাপবো সেটা হলো সবচেয়ে বড় মুরগি খামারের। তো আমি যেটা সবচেয়ে বড় মনে করতেছি, তো ওকে আমি খুঁজতেছি, এই যে পাওয়া গেছে। তো ওকে আমি এখন ওজন করে দেখব যে আসলে কালকের চেয়ে আজকে কতটুকু বৃদ্ধি পাইল। কালকে সম্ভবত 660 গ্রাম ছিল, আজকে দেখি কতটুকু হয়। তো মনে হচ্ছে না খুব একটা বেশি বৃদ্ধি পাইছে, হাতে দিয়ে মনে হচ্ছে আর কি, এক হাতে যেহেতু ক্যারি করতে পারলাম, ধরতে পারলাম। ও যাক মাশাল্লাহ 730 গ্রাম, তো 70 গ্রাম এটাও বৃদ্ধি পাইছে। তো মোটামুটি এখন 60-70 গ্রাম কিন্তু গড়ে বৃদ্ধি পাওয়ার স্বাভাবিক, কারণ আপনার দিন যত যাবে তত 100 গ্রাম 150 গ্রাম পর্যন্ত বৃদ্ধি পাবে। তো ভুট্টা ফার্মেন্টেশন খেয়ে কিন্তু এরকম ওজন বৃদ্ধি পাইছে, যা আমার ফিড খেয়েও আগে এরকমই বৃদ্ধি পাইতো। তো ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াতে আমার খালি যে ধরুন তা নয়, আমার ওজনটাও ধারাবাহিক বৃদ্ধি পাচ্ছে, প্লাস খাবারের কস্টিংটাও আশা করতেছি কম হবে, কারণ যেহেতু ভুট্টা ফার্মেন্টেশনটা আমি দিনে প্রচুর খাওয়াচ্ছি ওদের। আজকে একটু বেশি করছি গতকালকের চেয়ে 1 কেজি, তো আজকে সম্ভবত রাত পর্যন্ত যাবে। তো এখন কিন্তু সন্ধ্যা, এখন প্রায় মাগরিবের আজান দেওয়া দেওয়া ভাব, হয়তো বা 6টা বাজে। তো আমি সারাদিনই টুকিটাকি ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর জন্য, তো ওজনও করছি। তো যাই হোক, আপনারা মোটামুটি সবাই একটা ধারণা পাইছেন যে আমি আসলে আজকে সারাদিন কি কি এই করছি আর কি। তো আমার আরেকটা ওই তো ছোটো মুরগির যেটা প্রজেক্ট আছে আর কি, যেটা আমি কালকে নিয়ে এসেছি, ওটা আজকে দ্বিতীয় দিন চলতেছে, বোর্ডিংয়ে আছে। তো 5-6 দিন পরে হয়তো বা এটা আমি মাচালে নিয়ে যাব। তো এইগুলির সাথে ওগুলির ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো দেখতে থাকুন নিয়মিত ভিডিও, তাহলে ইনশাল্লাহ জানতে পারবেন। তো ছোট মুরগিগুলোকে আমি আসলে তেমন একটা অ্যান্টিবায়োটিক খাওয়াবো না, যেগুলি না খাওয়ালেই নয় সেইগুলি খাওয়াবো ইনশাল্লাহ। আপনারা নিয়মিত ভিডিও দেখলেই জানতে পারবেন। তো এই যে দেখুন, আমি কিন্তু ওই যে সিলিং ফ্যানটা লাগাইয়ে দিছি।
আর ওখানে আমি একটু নেট দিয়ে বেড়া দিয়ে দিছি। সবাই চাইলে পরে খামারে এই ব্যবস্থাটা করতে পারবেন। পর্যাপ্ত বাতাস, বাতাসের কোনো কমতি হয় না। মুরগিগুলো দেখুন একদম নর্মালি আছে, যে গরম, যদি অন্য অন্য ফ্যান দিতাম তো মুরগিগুলো আসলে হাঁস ফাঁস করতো, যেটা আমার এই সিলিং ফ্যান যদি আমি এই প্রযুক্তিতে দেওয়াতে সবাই আমার প্রশংসা করতেছেন। তো তারপরও যাই হোক, এই ফ্যানের দেওয়াতে আমার অনেকটাই ভালো হয়েছে, মোটামুটি বাতাস পর্যাপ্ত। আর এই যে ছোটো মুরগির প্রজেক্টটা, তো সবাই ভালো থাকবেন, ভালো সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।